আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য অনেক বড় একটি সুখবর। আপনারা অনেকে অনেক জায়গায় শুনছেন, যেটা আমরা সঠিক তথ্য না পাওয়ার কারণে আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই। তো আজকে আমি আপনাদের মাঝে সেটাই শেয়ার করব, এই যে আমার বাপজানের নিয়ে। সেটা হচ্ছে গিয়ে ডোমেস্টিক যে সকল প্রবাসীরা আছেন হুরুপপ্রাপ্ত ডোমেস্টিক প্রবাসীদের মধ্যে যারা গৃহকর্মী আছেন, যারা আমির মঞ্জিল আছেন, হাউস ড্রাইভার আছেন, এই সমস্ত যে সকল পেশার প্রবাসী বাইরে আছেন তাদের প্রত্যেকেরই সৌদি সরকারের পক্ষ থেকে একটি সুযোগ দিয়েছে, যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার স্ক্রিন, যেখানে বলা হয়েছে আপনার পুরান মালিক প্রয়োজন, আপনার হুরুপ আছে, আপনার পুরান মালিকের কোনো প্রয়োজন নেই। এখন এই যে মুসনাদ যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনের সিস্টেমটা কি? নতুন মালিক আপনাকে মুসনাদ অ্যাপ্লিকেশন আপনারও থাকবে, আপনার নতুন মালিকেরও থাকবে, সে আপনাকে তলব দিয়ে সেখানে অ্যাকসেপ্ট করে আপনি কপাল হয়ে যাবেন। সৌদি সরকারের পক্ষ থেকে আপনাদেরকে যে সুযোগটি, ডোমেস্টিক প্রবাসী যারা হুরুপপ্রাপ্ত আছেন, এবার 2 বছর হোক, 3 বছর হোক, 1 মাস হোক, 6 মাস হোক, আপনার হুরুপ আছে, আপনি কপাল হতে এখন যেটা করতে হবে আপনাকে, আপনি একজন নতুন মালিক খুঁজবেন যেখানে পুরান মালিকের কোনো প্রয়োজন নাই। সেই নতুন মালিক আপনার যে মুসনাদ অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাকে তলব দিবে, আপনি তলবটি অ্যাকসেপ্ট করবেন, অ্যাকসেপ্ট করার সাথে সাথে আপনি নতুন মালিকের আন্ডারে কফালা হয়ে যাবেন। এটা তো গেল সরকারের নিয়ম অনুসারে, কিন্তু এটা সুযোগ কতদিন? সৌদি সরকারের পক্ষ থেকে সৌদি মিনিস্টারি তারা যেটা বলা হয়েছে যে 11 মে থেকে আইনটি কার্যকর হয়েছে। এখানে উল্লেখ আছে দেখেন, 11 মে থেকে আইনটি কার্যকর হয়েছে এবং এই আইনটি তাদেরকে এই সুযোগটি দিব।
11ই নভেম্বর
অনেক প্রবাসী ভাই নক দিয়েছেন, বিশেষ করে যারা মহাসাসার লোক বা কোম্পানির লোক, তাদেরকে অনেকবার এই হুরুপ বিষয় যারা ছিল তাদেরকে অনেক সুযোগ দিয়েছে, কিন্তু যারা ডোমেস্টিক প্রবাসী ছিল তাদেরকে এই সুযোগটি দেওয়া হয় নাই। আলহামদুলিল্লাহ, এটা আপনাদের জন্য একটি ভালো খবর যে অনেকদিন পর হলো আপনাদেরকে একটি সুযোগ দিয়েছে। তবে এখানে সত্য সাপেক্ষে, এখানে সত্য হচ্ছে গিয়ে আপনি একজন ডোমেস্টিক প্রবাসী, আপনি হুরুপপ্রাপ্ত, কফালা হলো আপনি ওই ডোমেস্টিক পেশার মধ্যে আপনাকে কফালা হতে হবে, অর্থাৎ আপনি হাউস ড্রাইভার, হাউস ড্রাইভারে কফালা হবেন, হুরুপপ্রাপ্ত সমস্যা নয়, নতুন মালিকের মাধ্যমে আপনি কফালা হয়ে যেতে পারবেন। আর এই মুসনাদ অ্যাপ্লিকেশনটি কিভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন সে বিষয়ে আমার ভিডিও দেওয়া আছে, সেখানে কিভাবে আপনি আপনার ব্যাংক কার্ড পাবেন সেটাও আমার দেওয়া আছে, এবং সেই ব্যাংক কার্ডের মাধ্যমে কিন্তু আপনার মালিক আপনাকে বেতন দিবে। এই কফল হওয়ার পর থেকেই সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাকে বেতন দিবে, এবং কি সেই অ্যাপ্লিকেশনে আপনাকে একটি ভিসা কার্ড দেওয়া হবে। সেই ভিসা কার্ড দিয়ে আপনি সৌদি আরবের যে কোনো জায়গা থেকে যে কোনো ব্যাংকের এটিএম বুথ থেকে আপনি টাকা তুলতে পারবেন এবং টাকা ডিপোজিটও করতে পারবেন। এই সুযোগটি সরকার শুধুমাত্র আপনাদের জন্য দিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাই এই তথ্যগুলো জানতে পারে।